তার অনতিবিলম্বে বরখাস্ত দাবি জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই। আমরা আমাদের
ধন্যবাদ আসাদ ভাইকে তার সুন্দর বক্তৃতা প্রদানের জন্য। এখন আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আবু তাহের ভাইকে, এনডিপি চেয়ারম্যান। এনডিপি চেয়ারম্যান আবু তাহের ভাই, আপনি আপনার মূল্যবান বক্তৃতা প্রদান করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই করিডোরের বিষয় যে একটা বিক্ষোভ সমাবেশ আয়োজন করার জন্য আম জনতাকে আমি ধন্যবাদ জানাই। আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, আমাদের মায়ানমারের সাথে আমাদের একটা মানবিক করিডোর দেওয়া হচ্ছে এবং আমাদের চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি থেকে শুরু করে আম জনতা এবং যারা আমরা ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে এবং যারা বৃহত্তর রাজনৈতিক দল, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটাই কথা বলতেছে, সেটা হলো যে পরিষ্কার ভাষায় ডক্টর ইউনূস স্যারকে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষ আহত হয়েছে, তাদের সুচিকিৎসা দিতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমরা কি দেখতে পেলাম? আমরা সুচিকিৎসা থেকে বঞ্চিত হলাম। আমরা আমাদের যারা মৃত্যুবরণ করছে জুলাই গণঅভ্যুত্থানে, আমরা সেখানে সুবিচার থেকে এখনো বঞ্চিত হচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, এই বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যেভাবে কালক্ষেপণ করতেছে, বিচারের অগ্রগতি, তদন্ত আমরা কিন্তু পরিপূর্ণভাবে দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, ভারতীয় আধিপত্য বিস্তার আমরা দেখতে পাচ্ছি এখনো এখান থেকে সেই রকম ভাবে কোনো পরিবর্তনের লক্ষ্য দেখা যাচ্ছে না। আমরা ডক্টর ইউনূস স্যারকে বলি, আপনাকে অন্তর্বর্তী সরকার হিসাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্ব হলো আপনি এদেশের জনগণের প্রতিনিধি হিসাবে জনগণকে একটা সুন্দরভাবে সুস্থ নির্বাচন উপহার দিবেন। সেই নির্বাচনে এদেশের জনগণ তাদের নির্বাচিত সরকার তারা আপনার হলো গ্রহণ করবে, তারা ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করবে, সরকার নির্বাচিত করবে। কিন্তু আপনি কি করতেছেন? নির্বাচনকে কালক্ষেপণ করে আপনি দেশের ভিতরে বিভিন্ন জায়গায় একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি করতেছেন। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমরা যদি শেখ হাসিনার মতো একটা মাফিয়াকে, একটা দানবকে রক্তের বিনিময়ে বিদায় করতে পারি, তাহলে মনে রাখবেন, এদেশে মানবিক করিডোর নামে আপনারা যদি বাংলাদেশকে নিয়ে কোন ছিনিমিনি খেলান, কোন ষড়যন্ত্র করেন, এই বাংলার জনগণ আপনাদেরকে কোনোভাবে ছাড় দিবে না, কোনোভাবে ক্ষমা করবে না। শুধু তাই নয়, এদেশের জনগণ, এদেশের